হ্যালো ভিউয়ার্স, আশা করি সব ভালো আছো। এবার মোটামুটি লাস্ট আমরা ভিডিও এবার খালি আইফোনের মাত মাতা হইব, দুসরা কোনো মাত মাতা হইতো না এবার। কারণ আমরা লাস্ট মোটামুটি 4-5 পিস মাল আনছিলাম ওপেন বক্স যেগুলারে কয়, মানে দেখতে পুরা একদম নয়া কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই, ডেন্ট নাই, সিল খোলার পরে যেরকম কন্ডিশন ওরকম 5-6 পিস মাল আনছিলাম। আনার পরে কাস্টমারে মোটামুটি 2 দিন গেছে না, সব মাল সেল। এরপরে মানে অনেক ইনকোয়ারি আইছে, এর লাগি আমরা এবার দেখো মোটামুটি পুরা একদম আইফোন, যেদিকে দেখবা আইফোন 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 13 14, এদিকে লইয়া একদম 12 XR 7 plus, মানে ফুল একদম সবগুলো তো 6 মান্থ ওয়ারেন্টি করে পাইবে আমরা।
আজকের স্পেশাল ভিডিওর মাঝে এটা হইলো অফার। মেইন জিনিস হইলো কাস্টমারে ম্যাক্সিমাম খালি সেকেন্ড হ্যান্ড মোবাইল বালা কোয়ালিটির লাগে, বালা কোয়ালিটি। আইফোন তো সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু আইফোনের যে কোয়ালিটি যেটা আছে না, খালি আমরা স্পেশালি MobiFlash ও আইফোনের কোয়ালিটির ক্ষেত্রে লাগি আমরা কিতা করছি, কতদিন সময় লাগছে। প্লাস এখন থেকে কন্টিনিউয়াসলি এখন থেকে যেটা আইফোন এখানে আইফোন 14 95% ব্যাটারি হেলথ, দেখো কন্ডিশন দেখো, পুরো আনটাচ কন্ডিশন, খুলিয়া দেখবা তো এভরিথিং মানে কি অরিজিনাল, কোনো জাতের কোনো প্রবলেম নাই। আর স্পেশাল জিনিস হইলো আইফোন আমার কাছে এখন second hand finance available,
finance available, ফাইন্যান্সে নিলে বাজাজ ফাইন্যান্স দিয়ে আপনারা আরামসে নিতে পারবেন, ফাইন্যান্স অ্যাভেলেবল।
Bajaj finance.
দেখো মোবাইলটার কন্ডিশন দেখো, মানে একটাও কোনো রেসেস যে কাভার লাগানোর পরে যেগুলো আয় যেন এগুলাও হইতে না, একদম ওপেন বক্স।
ওই যেন বাইরে যেগুলা যেন দাগ দেখা যায় এগুলো হলো ইউজেস মার্ক, আর কিছু না, মানে জাস্ট দেখাই দিবার লাগে আর কি, ইউজেস মার্ক মানে আতর মহলার দাগ যেটা আছে না এখানে ওটা মানে জাস্ট।
আর সব থেকে মেইন জিনিস হইল গিয়া দেখো, মোবাইল কিনা লাগে, এরপরে আরো 2000-2500 টাকা যায় গিয়া অ্যাডাপ্টার কিনা, আমরা লগে ফুল সেট, 6 মাস ওয়ারেন্টি ফ্ল্যাট, ডাইরেক্ট একদম চার্জার উজার সব ইনক্লুড, এক্সট্রা কোনো কিছু লাগতো না ডাইরেক্ট।
আর স্পেশালি ওয়ারেন্টি যেটা আছে না এখানে, এটা কোনো সার্ভিস সেন্টার ওয়ারেন্টি নাই, এটা স্পেশালি হলো ডাইরেক্ট MobiFlash ওয়ারেন্টি, 6 মান্থর ডাইরেক্ট ওয়ারেন্টি MobiFlash, প্লাস ফাইন্যান্সে পাইতরা সুবিধা, মানে সুবিধাই সুবিধা, মানে আইফোনের লাগে না এখন কোনো প্রবলেম হইতো না, কারণ কন্টিনিউয়াসলি আইফোন এক লট যাইতে না যেতে আরেক লট আইব, আরেক লট যাইতে না যেতে আরেক লট আইব। কারণ
আর যদি কেউ চাও বলে না আমার ব্র্যান্ড বক্স দিয়েও নিতে হয়, মানে এরকম স্টক অ্যাভেলেবল। এগুলো তো মনে করো ব্র্যান্ড বক্স নাই, আমরা ডাইরেক্ট 6 মাসের ওয়ারেন্টি পাইবা, এটা কোম্পানি ওয়ারেন্টি পাইবা 6-7 মাসের, ডাইরেক্ট ব্র্যান্ড বক্স দিয়া। 93 ব্যাটারি হেলথ, দেখো কন্ডিশন দেখো, একদম সুপার মিন্ট কন্ডিশন,
আর স্পেশালি জিনিসটা হলো আমরা কাছে সেকেন্ড হ্যান্ড খালি আইফোন দিয়ে মাত নাই, আইফোনের মানে জাস্ট আজকের স্পেশাল ভিডিওটা হলো খালি অনলি ফর আইফোন, অ্যান্ড্রয়েডের অ্যাভেলেবল কোয়ান্টিটির মানে মাল পাইবাই। আর স্পেশালি যদি কেউ এক্সচেঞ্জ করে যদি নতুন মোবাইল নিতে চাও, যদি নতুন অ্যাভেলেবল আছে, সবচেয়ে বেস্ট হইলো আমরা বরাকভ্যালির মাঝে, বরাকভ্যালি দিতে আমরা জানি না, আমরা যতটুকু মানে কি এক্সচেঞ্জ ভ্যালু যেটা দিই না এখানে, এটা কোনো জায়গাতে পাইতে না।
এটাও অ্যাভেলেবল আছে।
আমরা কাছে বাজাজ ফাইন্যান্স দিয়েও তুমি অ্যাভেলেবেল, মানে তুমি ফাইন্যান্সে মোবাইল নিতে পারবা, স্টকের কোনো কমি নাই। ইভেন মোটরোলারও কিছু কাস্টমারের ডিমান্ড, এখন তাই মোটরোলারও স্টক কন্টিনিউয়াসলি পাইবা। আপেলের যদি লাগে নতুন আপেলও পাইবা, রেডমি, রিয়েলমি, ভিভো, অপ্পো, এভরিথিং সবটা আমরা কাছে পাইবা।
আর প্রত্যেক ভিডিওতে আমরা একটা স্পেশাল মানে তাকে যারা আমরা সাবস্ক্রাইবার থাকুন বা শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, তার লাগে স্পেশাল অফার ওটা হইব iPhone 7 প্লাস, ঠিক আছে? এটার ব্যাটারি হেলথ আছে 95%, আর এটা 128 জিবি স্টোরেজ আছে, অনলি 7000। যারা ভিডিও দেখিয়ে আইবা, শেয়ার করবা, কমেন্ট করবা, তারার লাগিয়া এক পিস অফার। এটা অন্যান্য জায়গা তো মোটামুটি 6 প্লাসও বেশি দেওয়া রেটে, কিন্তু 7000 টাকা দিয়া 128 জিবি, তাও 95% ব্যাটারি হেলথ। ভিডিও দেখে যারা আইবা তারার লাগিয়া। আর এগুলার প্রাইসও মোটামুটি একদম স্পেশাল প্রাইস আছে। ভিডিওত প্রাইস কইলে মানে একটু অসুবিধা থাকে, বেজান আমরা লাগাই আর দোকানদারও আসুন মোটামুটি মানে প্রাইসের একটা মানে বেজান প্রবলেম হয়ে যায় গিয়া। তখন যার যার লাগে ইনকোয়ারি ডাইরেক্ট আমরা মেসেজও করতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া রইব, প্রাইস কিরকম কিতা রইব আমরা সারা মেনশন করে দিয়ে দিব আমরা। দেখো 12 লাগে, 12-এর কন্ডিশন দেখো, আইফোন 12 দেখো, সব 6 মাস ওয়ারেন্টি। এটা না যে তুমি ফোনে কিনলে কোনো 25-26 হাজার টাকা দিয়ে, হ্যাঁ, এটা কিছু পাইতে না।
এটা রিফারবিশ, ব্যাটারি বুস্টিং এটা কিচ্ছু নাই।
আর কেনার পরে নিয়ে 3 মাস চালাইতে পারবে না, চার্জও লাস্টিং দেন না, এই দেন না, পরে দোকানও গিয়াও তুমি কিছু কইতে পারবে না, কারণ সেকেন্ড হ্যান্ড জিনিস কিনছো। তো ও জিনিস কারণ কাস্টমারে আইফোন দামি দাম দিয়ে কিনুন, ও জিনিসের লাগিও আমরা এবার ওয়ারেন্টি নিয়ে আইছি।
মানে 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 ম্যাক্সিমাম জায়গাতে কাস্টমারে কি তারপর সেকেন্ড OLX কিংবা আরো বিভিন্ন জায়গা আছে, অন্য অন্য খেলোর কাছ থেকে যেমন আইফোন কিনলেন, আইফোন এখন ম্যাক্সিমাম একটা হিডেন মানে ফিচার্স আছে, যেমন ধরলো আইফোনের ব্যাটারি বুস্টিং ওটা প্রবলেম।
এরপরে তুমি 13 লই যায়, এখন 13 এখন বেশিরভাগ গ্রিন স্ক্রিন। আর এখন তুমি অত টাকা দিয়ে ফোন একটা কিনছো সেকেন্ড হ্যান্ড, কেনার পরে 2 মাস পরে তোমার গ্রিন স্ক্রিন I গেছে গিয়া, আস্তা মোবাইলের দামও যাইব গিয়া ডিসপ্লে। তখন তুমি আমরা এখানে ডাইরেক্ট ওয়ারেন্টি পারাই, কমসে কম তো 6 মাসের ডাইরেক্ট ওয়ারেন্টি পারাই তুমি।
ডাইরেক্ট 6 মাসের, ডাইরেক্ট 6 মাসের ওয়ারেন্টি বেড়ায়।
এর ভিতরে তোমার গ্রিন স্ক্রিন হোক আর কোনো স্ক্রিন হোক, ডাইরেক্ট তো এগুলো এমনিও পাইবা তুমি। সব থেকে মেইন হলো গিয়া ওটা। আর MobiFlash আইও আর এখানে তো জানা আছে সবর যে কিরকম স্টক পাওয়া যায়, রেট কিরকম পাওয়া যায়, কিরকম কন্ডিশন পাওয়া যায়, এটা আর রিপিটেড হইতে লাগেন না। আমরা দোকানের অ্যাড্রেস হলো গিয়া Sonai Bazar, Motinagar Road, 10-12টা দোকান পরে আতর বাউসাইডে আমরা বোর্ড লাগাই আছি, আইলেও পাইবা, ঠিক আছে? আর ফাইন্যান্স তো অ্যাভেলেবল আছে আমরা, যারা যারা ফাইন্যান্স লাগে ফার্স্ট থেকে একবার ইনকোয়ারি করে দেখতে পারো,
ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, প্লাস যে এক্সচেঞ্জের যেটা ফ্যাসিলিটি যেটা আছে না, সব থেকে স্পেশাল হইলো আমরা এক্সচেঞ্জের ফ্যাসিলিটি। ম্যাক্সিমামে মোবাইল অলরেডি পুরোনো মোবাইল একটা আছে, কিন্তু এক্সচেঞ্জের একটা ক্রাইটেরিয়া থাকতে লাগবো। আমার কাছে যদি এক্সচেঞ্জ করতে চাও, যদি তোমার অরিজিনাল বক্স থাকতে লাগবো, অরিজিনাল বক্সটা মাস্ট। যদি বিল থাকে না ওইব চলো, কিন্তু বক্স যেটা আছে না ওটা ম্যান্ডেটরি। বক্স চার্জার যদি থাকে না, বিল থাকে না, কোনো প্রবলেম নাই, কিন্তু মোবাইলও ফাটা হইতো না, ড্যামেজ হইতো না, বাকি এভরিথিং সব কিছু তাও না এখানে আমরা কাছে এক্সচেঞ্জ অ্যাভেলেবল হইব। আর এক্সচেঞ্জের যেটা আছে না এখানে, এক্সচেঞ্জের স্পেশালি আমরা কাছে যেটা অফার পাইবে না এখানে প্রচুর কোনো জায়গায় পাইতে না, কারণ তুমি অন্য কোনো না ব্র্যান্ডের নাম প্রপার ভ্যালু পাইবে।
অন্য কোনো জায়গাতে এরকম পাইতে না, একদম পুরো প্রপার ভ্যালু পাইবে,
আমি কোনো ব্র্যান্ডের নামও করি আর না, মানে অন্য কোনো জায়গারও নাম করি আর না, অন্য জায়গা আগে তুমি অলরেডি যাচাই করে দাও, এরপরে আমার ওখানে আইও, আমি ভ্যালু যেটা দিই না এখানে এটা কম লাগে না বেশ লাগে, তুমি নিজে স্যাটিসফাইড হয়ে যাবে।
লাগে ভেরিফাই করিয়ে নিতে পারো।
আর নতুন মোবাইল তো আমার কাছে সব মডেল পাইলে ভাই, রিয়েলমি, ভিভো, ওপো একদম লেটেস্ট মডেল। রিয়েলমি কেউ যদি লাগে 13 প্রোর প্রি বুকিং আমার কাছে পাইবা। তুমি যদি উঠিয়া কই দাও রেনো 12 লাগে, রেনো 12 প্রো এটা পাইবা। ভিভোর V40 2 দিন বাদে লঞ্চ হইব, এটার যদি কও প্রি বুকিং আমার কাছে পাইবা। সব ডিলারশিপের মাল আছে, কোনো মানে
আর এদিকে হইল গিয়ে মনে করো আজকে তো খালি আইফোনের স্টক দেখাইছি, যে অ্যান্ড্রয়েড স্টক আমরা কাছে নাই ইলা না, ধরো 3200 টাকার থেকে শুরু করিয়া আপ টু মোটামুটি অনেক মডেল হইতে পারে। এটা মানে এখানে রাখার মতো জায়গা নাই আমরা কাছে, আর একদম লোডও তো বক্সালা মাল লাগে, বক্সালা পাইবা, অরিজিনাল চার্জার।
সেকেন্ড হ্যান্ড স্পেশালি খালি মোবাইল যেন MobiFlash যেন শেষ যেন ইলা কোনটা নাই।
এইদিকে স্টক সব সময় ফুল, অ্যান্ড্রয়েড ফোন তো মানে সব সময় অ্যাভেলেবল, একদম 5G লাগে, 5G লাগে।
আবো দেখাই দেই অ্যান্ড্রয়েড দেখো, 5G লাগে, 5G Stock, 4G stock,
আর ওদিকে আরো বক্সের কিছু লেটেস্ট মডেল আছে, ওটা আবার দুই এক পিস দেখাই দিলাম।
বক্সের মডেল আপনার দেখাই দেই।
মানে ওপেন বক্স এটার মধ্যেও আছে, খালি আইফোনও না। ওই দেখো Realme 12
রিয়েলমি যেমন দেখো, Realme 12 Pro, কেউ Realme 12 Pro লাগে, এটাও স্পেশাল ডাইরেক্ট
10 মাসের ওয়ারেন্টি রইব Realme 12 Pro, একদম ওপেন বক্স ক্যাটাগরির মোবাইল।
একদম ওপেন বক্স ক্যাটাগরি।
ওই দেখো ওয়ান প্লাসের Nord 2, এটাও পাইবা, ভিভোর V30 আছে ওপেন বক্স, মানে ওপেন বক্সের অনেক মডেল আছে মোটামুটি।
এখন দেখো ডাইরেক্ট দেখো ভিভোর
আজকে স্পেশালি খালি আইফোন লাগি করছি, এর লাগি এগুলো আর শো করছি না, তবুও ভিডিওর মাধ্যমে একটু করে দেওয়া কন্ডিশন দেখো। এটারও 10 মাসের কোম্পানি ওয়ারেন্টি পাইবা, নতুন দাম আছে এটার, এটাও পাইবা। আমি একটা দাম করে দিয়ে দিলে, এটা নতুন দাম আছে 33,000 টাকা। আমরা কাছ থেকে যদি 2 মাস পুরোনো মোবাইল নেও 25,000 টাকা দিয়ে পাইলি ভাই, ডাইরেক্ট 25,000 টাকা, ঠিক আছে? Box, charger, everything all okay.
আর স্পেশালি আজকের ভিডিওটা স্পেশাল খালি আইফোনের লাগে, অ্যান্ড্রয়েডের স্টক নাই যে এরকম কিছু নাই, অ্যান্ড্রয়েডের স্টক প্রচুর আছে, মানে সব সময় স্টক থাকে।
iPhone লাগে ভরপুর ভরপুর সব সময়।
আজকে খালি মানে হাইলাইট লাইমলাইটও মানে ম্যাক্সিমাম কাস্টমারে খালি দাদা আইফোন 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 আইফোন, ও তারার লাগে আইফোনের ডাইরেক্ট একটা জাস্ট ইনফরমেশন।
আর সব থেকে মেইন হলো রবিবারে এখন দোকান খোলা ভাই ভাই, রবিবারে 12টা থেকে লইয়া 12টা পরে, 12টা থেকে 6টা মতো
রবিবারে টাইমিং হইলো 12টা পরে, রবিবারে 12টা পরে থেকে 6টা পর্যন্ত, 12টার সময় রবিবারে 12টা থেকে 6টা পর্যন্ত আমরা দোকান খোলা থাকে। আর আর কিছু কিতা কইতাম?
যে কোনো সময় আও, আইয়া মোটামুটি সময় নিতে পারবা। আগে সবাই জানুন যে রবিবারে বন্ধ, যদি কারোর লাগে ইনকেস রবিবারে কল করিয়া হইতে পারবা, 12টা থেকে লইয়া 6টার ভিতরে দোকান খোলা রইব, আইয়া নিতে পারবা, ঠিক আছে? ধন্যবাদ।